হ্যালো বন্ধুরা, ক্যামেরা এবং ক্যামেরার বিষয়ে যারা আগ্রহী এবং যারা ফটোগ্রাফি পাশাপাশি ভিডিওগ্রাফি পাশাপাশি ইউটিউবিং পাশাপাশি সোশ্যাল মিডিয়া এবং বিয়ের প্রোগ্রাম যে কোনো প্রকার অর্থাৎ ক্যামেরা রিলেটিভ অর্থাৎ ক্যামেরা সংক্রান্ত যারা কাজ করে থাকেন এবং কাজ করেন তাদেরকে জানাই Camera Service bd পক্ষ থেকে স্বাগতম। বর্তমানে ক্যামেরা বাজারের অবস্থা চিন্তা করলে যে বর্তমানে পরিস্থিতি তা বলার বাহিরে। বর্তমানে ক্যামেরা এবং ক্যামেরা সংক্রান্ত যে প্রোডাক্টগুলো আছে সকল প্রকার প্রোডাক্টের এত এত দাম বেশি যেটা বলে বোঝানো যাচ্ছে না। আর বর্তমানে আমরা ইউটিউব কিংবা ফেসবুক কিংবা মার্কেটিং সাইটে যেগুলো অপশনগুলো আছে সেইখানটাতে আমরা 2 মাস কিংবা 1 মাস কিংবা 5 দিন আগে যে প্রাইসগুলো দেখছি কিংবা জানতেছি কিংবা কল করার পরে সেই প্রাইসগুলো থাকতেছে না। কেন থাকতেছে না? আর বর্তমানে ক্যামেরা এবং ক্যামেরা বাজারের অবস্থাটা কি এবং কি অবস্থাতে আছে সেই সম্বন্ধে যদি জানতে চান, এই সম্বন্ধে একটু হলেও ধারণা নিতে চাচ্ছেন এবং ক্যামেরা বাজার সম্বন্ধে একটু আপনার বোঝার চেষ্টা করতেছেন, তাহলে আপনারা এই পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবেন। কারণ এই ভিডিওর ভিতরে আপনারা একটু হলেও ধারণা নিতে পারবেন বর্তমান ক্যামেরা বাজার এবং ক্যামেরা বাজারের কি পরিস্থিতি আছে। তো বন্ধুরা, সময় নষ্ট না করে তাহলে একটু দেখে নিই ক্যামেরা বাজারের অবস্থাটা কি। ক্যামেরা এবং ক্যামেরা সংক্রান্ত যে বিষয়গুলো দেখা যায় সেক্ষেত্রে Canon, Nikon, Sony সকল ক্যামেরা কেউ কারোর কম না। আর সেক্ষেত্রে প্রথম দিকে যদি চিন্তা করা যায় সেক্ষেত্রে ক্যাননের ক্যামেরাটা আমরা সবসময় পছন্দ করি বেশি এবং ক্যাননের ক্যামেরা ব্যবহারের দিক দিয়ে সহজ এবং দামের দিক দিয়ে রিজনেবল হওয়ার কারণে ক্যাননের ক্যামেরাটা আমরা বেশিরভাগ প্রাধান্য দিই। আর সেজন্যই আমি আপনাদেরকে প্রথমে ক্যাননের ক্যামেরার প্রাইজের সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। আর এখন আমি আপনাদেরকে Canon ব্র্যান্ডের যে ক্যামেরাগুলো আগে ছিল আপনার 40 থেকে 45 হাজার টাকা দাম কিংবা 39 হাজার টাকা দাম, সেই ক্যামেরাগুলো বর্তমানে অনেক অনেক দাম বেশি। শুধু দাম 1000, 2000, 5000 টাকা বেশি না, প্রতিটা ক্যামেরা 20 থেকে 25 হাজার টাকা দাম অনেক অনেক বেশি। যেমন ধরেন Canon ব্র্যান্ডের 250D camera, এই ক্যামেরাটা 2019 সালে লেটেস্ট আপডেট একটা ক্যামেরা। এই ক্যামেরাটা আপনার আগামী 6 মাস কিংবা 7 মাস আগেও কিন্তু আপনার হচ্ছে গিয়ে 39,000 টাকা, 40,000 টাকা ছিল। সেই ক্যামেরাটা এখন কিনতে হচ্ছে আপনাদেরকে মিনিমাম 55,000 টাকা, অর্থাৎ 15,000 টাকা বেশি। বর্তমানে বিশ্ব বাজারে এই ক্যামেরাগুলো অনেক অনেক দাম বেশি। প্রতিটা ক্যামেরা, ক্যাননের 800D, 200D, 200D Mark II, 250D, 800D, আপনার হচ্ছে 80D camera, তারপরে 90D camera, 6D camera, যদি প্রফেশনাল ক্যামেরা যদি যান সেক্ষেত্রে আপনার হচ্ছেন প্রতিটা ক্যামেরার অবস্থা খুবই খারাপ অবস্থা। আর অন্যদিকে যদি যাওয়া যায় সেক্ষেত্রে নিকনের যদি ক্যামেরার বাজারে দেখা যায় সেক্ষেত্রে নিকনের ক্যামেরাগুলো বাজারের অবস্থাটাও খুবই খুবই খারাপ। কারণ হচ্ছে কি নিকন ব্র্যান্ডেরও প্রতিটা ক্যামেরা, নিকনের ক্যামেরার দিকে যদি চিন্তা করে দেখা যায় সেক্ষেত্রে নিকনের D3500 একটা মডেল 2019 সালে লেটেস্ট ক্যামেরা একটা মডেল তৈরি করছিল।
ক্যামেরারও দাম।
সেই ক্যামেরাটা যদি দেখা যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই ক্যামেরাটা বর্তমানে আগের প্রাইস যেটা ছিল 6 মাস আগে প্রাইস ছিল মাত্র আপনার হচ্ছে 30,000 32,000 টাকা, আর সেই ক্যামেরাটা এখন বর্তমানে প্রাইস হচ্ছে 41,000 টাকা থেকে 40,000 টাকা। তারপরে 5600D camera যদি দেখা যায় সেক্ষেত্রে সেই ক্যামেরাটা আগে ছিল মাত্র আপনার 41-42 হাজার টাকা, আর নিকনের এই ক্যামেরাটা বর্তমানে সেই ক্যামেরাটা এখন প্রাইস অনেক অনেক বেশি। এটা ক্যামেরা এখন 56,000 টাকায় পরিণত আছে। তারপরে D77500 যে ক্যামেরাটা ছিল মাত্র 62-63 হাজার টাকা ক্যামেরা এবং 65,000 টাকাতেও বিক্রি করা হয়েছে, সেই ক্যামেরাটা এখন বর্তমানে প্রায় শুধু বডিটার দাম হচ্ছে আপনার 75,000 টাকা, অর্থাৎ অনেক অনেক বেশি। অন্যদিকে যদি চিন্তা করা যায় সেক্ষেত্রে Sony ব্র্যান্ডের ক্যামেরাগুলো যদি দেখা যায় লো বাজেটের এবং কম বাজেটের ভিতর যদি দেখা যায় সেক্ষেত্রে Sony ব্র্যান্ডের Sony 6400 ক্যামেরা 2019 সালে লেটেস্ট একটা ক্যামেরা 4K camera, সেই ক্যামেরাটা ছিল বাজারে আপনার হচ্ছে মাত্র 81,000 82,000 টাকা, সেই ক্যামেরাটা এখন আপনার 86,000 টাকা। আর শুধু বডিটা পাওয়া যেত আপনার হচ্ছে 72,000 থেকে 70,000 টাকা, সেই ক্যামেরাটা এখন প্রাইস আপনার 78,000 টাকা এই ক্যামেরা Sony ক্যামেরা 6400 বডিটার দাম। আর তারপরে আপনার 6100 যদি ক্যামেরাটা দেখা যায় সেই ক্যামেরাটা ছিল মাত্র 65,000 টাকা থেকে 63,000, 64,000, 60,000 টাকা, সেই ক্যামেরাটা এখন আপনাদের কিনতে হচ্ছে 78,000 টাকা দিয়ে, তাও ক্যামেরা সংখ্যায় কম এবং পরিমাণে অনেক কম। অন্যদিকে যদি চিন্তা করা যায় সেক্ষেত্রে অ্যাক্সেসরিজ যদি চিন্তা করা যায় সেক্ষেত্রে দেখতে পাবেন আপনারা হচ্ছে কেন memory card, bag, filter, hood, filter আনুপাতিক হারে প্রতিটা প্রোডাক্টের অনেক অনেক দাম বেশি। অন্যদিকে যদি আপনি ফটোগ্রাফি লাইনে কাজ করতে যাচ্ছেন তাহলে আপনার হচ্ছে ফ্ল্যাশ কিনতে হচ্ছে কিংবা লাইট সেট আপ কিনতে হচ্ছে। প্রতিটা লাইটে এবং প্রতিটা ফ্ল্যাশেরই অনেক অনেক দাম। যেই আমি আপনাকে এক্সাম্পল হিসেবে দেখাই, আগে একটা আপনার হচ্ছে TT600 একটা গুডেক্স ব্র্যান্ডের ফ্ল্যাশের দাম ছিল মাত্র আপনার হচ্ছে 4500 টাকা কিংবা 4200, 4300, 4500 টাকা সর্বোচ্চ ছিল। সেই ফ্ল্যাশটা এখন বর্তমানে 5000 টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। তার পাশাপাশি একটা চার্জার এবং ব্যাটারি যদি কেনা যায় 1200 টাকা দিয়ে সেই ব্যাটারি চার্জার এখন আপনাকে কিনতে হবে।
1500 থেকে 1600 এবং 2000 টাকাও আছে। আর ফটোগ্রাফি লাইনের যে আইটেমগুলো আছে সবকটা ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ সব কিছু অনেক অনেক দাম এখন বেশি। অন্যদিকে যদি দেখা যায় বড় ক্যামেরার তো অনেক মানে যারা ভিডিও লাইনে কাজ করেন, তারপর ফুল প্রফেশনালি কাজ করেন, পাশাপাশি আপনার হচ্ছে বিয়ের প্রোগ্রাম করে থাকেন মহাশলে, তাদের জন্য দেখা যায় যে ভিডিও ক্যামেরা এখন না ধরার বাইরে। কারণ হচ্ছে ভিডিও ক্যামেরা যেমন সনির MDH2 এখন এটা ব্যান্ড হয়ে গেছে, এখন MDH3। আগে একটা প্রাইস ছিল 6 মাস আগেও সেই ক্যামেরার প্রাইস ছিল, এই ক্যামেরাটার দাম ছিল মাত্র 61,000 টাকাতে 62,000 টাকা ক্যামেরা। আর সেই ক্যামেরাটা বর্তমানে এই ক্যামেরাটা কিনতে গেলে অনেক অনেক বেশি, এই ক্যামেরাটা এখন 75,000 টাকা দাম। আর অন্যদিকে যদি Sony ব্র্যান্ডের 2500p camera আপনার ছিল মার্কেটে 74,000, 75,000 এবং 72-73 হাজার টাকা দাম, আর সেই ক্যামেরাটা এখন বর্তমানে 95,000 টাকা দিয়ে আপনাদের কিনতে হচ্ছে। অর্থাৎ 75,000 টাকা থেকে আপনার হচ্ছে 95,000 টাকা, অর্থাৎ 20,000 টাকা বেশি। প্রতিটা ভিডিও ক্যামেরাতে অনেক অনেক দাম বেশি। তারপরে যে Panasonic ব্র্যান্ডের PV100 ক্যামেরাটা যদি দেখা যায়, সেক্ষেত্রে এই ক্যামেরাটা দেখুন আপনার আগে ছিল 75,000 টাকাতে 72-73 হাজার টাকা দিয়ে কিনতে পাওয়া যাচ্ছিল, আর এখন বর্তমানে এই ক্যামেরাটা আপনাকে কিনতে হয় 95,000, 96,000 টাকা। তারপরে 4K video ক্যামেরাগুলো যদি যান, সেক্ষেত্রে অনেক অনেক বেশি দাম পড়ে যাবে। একটা দিক দিয়ে আপনার কম বাজেটের ভিতরে যে ক্যামেরাগুলো ছিল, যেমন ওল্ড মডেল অর্থাৎ পুরাতন মডেল, যে পুরাতন মডেলগুলো ক্যামেরা যেমন Canon 600D, 700D, 500D, 550D, 5300D, এই ধরনের যে ক্যামেরাগুলো আছে অনেক পুরাতন মডেল, যেগুলো আগের অর্থাৎ 15 সাল, 13 সাল, 14 সালের যে ক্যামেরাগুলো আছে সেইগুলো আনুপাতিক হারে এই যে রানিং যে ক্যামেরাগুলো আছে সেইগুলো ক্যামেরাতে যে পরিমাণ দামটা বাড়ছে সেই তুলনায় এই ক্যামেরাগুলো অতটা দাম বাড়েনি। তারপরেও আগে আপনার একটা ক্যামেরা 700D camera মাঝে বিক্রি করা হতো আপনার হচ্ছে 29,000, 28,000 টাকা একটা ফুল প্যাকেজ, ব্যাগ, মেমোরি সব কিছু সহ দেওয়া হতো, কিন্তু সেই ক্যামেরাটা এখন আপনাকে কিনতে হচ্ছে 35,000 টাকা কিংবা 34,500 টাকা, 34,000 টাকা দিয়ে কিনতে হচ্ছে। সেক্ষেত্রে আপনার মিনিমাম 5 থেকে 7,000 টাকা করে বাড়তি। 600D camera ছিল আপনার মাত্র 23,000 বা 23,000, 24,000 টাকা, সেই ক্যামেরাটা আপনাকে কিনতে হচ্ছে 28,000 কিংবা 27,500 টাকা দিয়ে। সে আনুপাতিক হারে এই ধরনের ক্যামেরাগুলা, তারপর 500D, 550 যেমন 18,000 কিংবা 15,000 টাকাতে আপনি কিনতে পারতেছিলেন, কিন্তু সেই ক্যামেরাগুলো এখন মিনিমাম আপনার 20 থেকে 25,000 টাকা দিয়ে কিনতে হচ্ছে। যেহেতু আমরা শৌখিন এবং আর তার পাশাপাশি আমরা ইউটিউবের কাজ করতেছি এবং করব, এবং বিভিন্ন কাজের সাথে আমরা ক্যামেরা সম্পৃক্ততা এবং ক্যামেরা খুবই জরুরি একটা দরকার, যেহেতু কেনা লাগবে। অবশ্যই অবশ্যই আপনারা যদি এই ধরনের ক্যামেরা কিনতে চাচ্ছেন এবং ক্যামেরার বিষয়ে জানতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমার ডিসক্রিপশনে নম্বর দেওয়া আছে, সেই নম্বরে যোগাযোগ করে নেবেন। কারণ হচ্ছে গিয়ে প্রত্যেকটা দিন ক্যামেরার দাম বাড়তেছে এবং প্রতিটা দিন ক্যামেরা প্রাইস আপ ডাউন করতেছে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা একটা ক্যামেরা বাজেট নিয়ে আসলেন, মনে করেন যে 50,000 টাকা, কিন্তু বাজারে এসে দেখলেন আপনার হচ্ছে সেই ক্যামেরাটার দাম 60,000 টাকা।
এই বিভ্রান্তিকর প্রবলেম যেন না পড়তে হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন, যার কারণে আপনার জন্য বেস্ট এবং ভালো হবে। তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে আপনাদের সাথে কথা বললাম। আমার যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে দেবেন। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং সরাসরি কল করুন আমার ফোন নম্বরে। আমার ফোন নম্বর ডিসক্রিপশনে নম্বর দেওয়া আছে, সেই নম্বরে কল করলে আপনারা সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমি কবির। তা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।